এ পর্যায়ে আমাদের সামনে
মানুষ ফ্যাসিবাদের কাছে পর্যদস্ত হয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে ভুলে গিয়েছে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা বন্ধ করে দিয়েছে। সেই সময়ে দু হাজার আঠারো সালে এই ছাত্র সমাজকে সংগঠিত করে ছাত্র সমাজকে নিয়ে সারা দেশের মেধাবী ছাত্রদের মেধার মূল্যায়নের দাবিতে কোটা সংস্কার আন্দোলন থেকে গড়ে উঠে দু হাজার আঠারো সাল থেকে এই চব্বিশের গণ অভ্যুত্থান পর্যন্ত এই পথ চলায় গণ অধিকার পরিষদের সারা দেশের ছাত্র যুবক তরুণরা গণমানুষের অধিকারের পক্ষে কথা বলতে গিয়ে হামলার শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে, নিগৃহীত হয়েছে, কিন্তু কথা বলা বন্ধ করে নাই। তাই আমরা আজকে এই জাতীয় নির্বাচনকে সামনে রেখে সারা দেশে পরিচ্ছন্ন ইমেজের নেতৃবৃন্দকে খুঁজে বের করে জনপ্রতি হিসেবে আমরা মনোনীত করছি। তারই অংশ হিসেবে এই গাইবান্ধা তিন সাদুল্লাপুর পলাশবাড়ির জনগণের জন্য আমরা গাইবান্ধার এই তরুণ যুবক শিল্প উদ্যোক্তা ব্যবসায়ী পরিচ্ছন্ন ইমেজের মানুষ এই সুরুজ্জামান সরকারকে আমরা মনোনীত করেছি। মাধ্যমেই চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে। কাজেই নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা মনে করি নতুন নেতৃত্ব প্রয়োজন, নতুন রাজনীতি প্রয়োজন। সেই রাজনৈতিক অঙ্গীকার বাস্তবায়ন করার জন্য গণ অধিকার পরিষদ সারা দেশে তিনশো আসনে প্রার্থী দেওয়া নিয়ে কাজ করছে। তবে যেভাবে এখনকার এই রাজনৈতিক দল সমূহ সবাই মিলেমিশে গণ অভ্যুত্থানের মাধ্যমে আজকের এই পরিবর্তন এনেছে, আগামীতে যদি জাতীয় প্রয়োজনে কোন রাজনৈতিক দলের সাথে জোট করতে হয় দেশের বৃহত্তর স্বার্থে, বাংলাদেশের ভবিষ্যতের জন্য আমরা সেটি বিবেচনা করব। সেটি তফসিল ঘোষণা হলেই কেবলমাত্র সেই বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে পারবো। ধন্যবাদ। এই তরুণ সন্তানেরা, সেই ছাত্র যুবকরা বাংলাদেশের বুকে ওই জগদ্দল পাথরের মতো চেপে বসা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিল। আন্দোলন সংগ্রাম করতে গিয়ে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। সন্তান আপনারা আগামী সংসদে নির্বাচনে ভোটের মাধ্যমে মূল্যায়ন করুন, তারাই পারবে একমাত্র আপনাদের স্বপ্নের নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য। এইখানে আমাদের শুরু, আমরা একটা হানাহানি মারামারি সংঘাত মুক্ত একটা নতুন বাংলাদেশ যেখানে সম্প্রীতি, সহনশীলতা থাকবে, রাজনৈতিক বিদ্বেষ, বিভাজন থাকবে এবং জনগণ যেখানে নিরাপদে বাস করবে, তাদের একটি উন্নত স্বাস্থ্য বা চিকিৎসা ব্যবস্থা থাকবে, তাদের সন্তানদের ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষা লাভের অধিকার থাকবে। থানা, পুলিশ, ইউএনও অফিসে গেলে একজন নাগরিক তার মর্যাদার সাথে মূল্যায়ন পাবেন। সেই স্বপ্নের নতুন বাংলাদেশে আমাদের আকাঙ্ক্ষা, সেই বাংলাদেশ বিনির্মাণে গণ অধিকার পরিষদের এই গাইবান্ধা তিনের ট্রাক মার্কার প্রার্থী সুরুজ্জামান ভাইকে সমর্থন করে পাশে থাকবেন।